না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
কে বলছে তোমাকে যে আমার ভাই তোমার নামে জিডি করছে?
কে বলছে মানে? ফয়সাল নিজে এসে আমাকে বলছে আমার নামে জিডি হয়েছে। আমি কেন জিডিতে থাকবো?
তোমার ছেলের সাথে সারা জীবন তো ভালো ব্যবহার করছি, ফয়দাটা কি হয়েছে? একটা কুলাঙ্গার ছেলে পয়দা করছো তুমি।
কথা কথা বাপে কয় না, বাইরে যা বাইরে যা, বাইরে গেছি দিই, হ্যাঁ তো পোলার দরকার নেই।
তোমার কারণে আশিকের চাকরিটাও গেল।
স্যার আমি তো বলি নাই যে আশিক ভাইয়ের চাকরি খেয়ে দিতে, এটা তো আমার দোষ না।
আশিককে এতবার ফোন দিলাম, একবারও ফোন ধরলো না।
ছেলেটা কি করতেছে না করতেছে, একটা রাত পার হয়ে গেল, কোথায় থাকলো কি খাইতেছে কিছুই তো বুঝতে পারতেছে না।
আম্মা, আব্বাকে দিয়ে ফোন দেওয়ালে কেমন হয়?
বলছিলাম, রাজি হয় নাই। তোর বাবার আসলে এত রাগ করাটা ঠিক হয় নাই।
আব্বারও কোনো দোষ নাই আম্মা এখানে। একটা মানুষ কয়বার মিথ্যা বলে? চাকরির কথা বলে ও এই নিয়ে দুইবার আমাদের সাথে মিথ্যা কথা বললো, একের পর এক ভুল কইরেই যেতেছে। এবার আমারও ওর উপর খুব রাগ হয়েছে। সবসময় তো আমি ওদেরকে বাঁচাই, আমার ছোট ভাই বোন, কিন্তু এইবার আমি অনেক রাগারাগি করছি ওর সাথে। কই যে আছে। আম্মা, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। তুমি আমার মনে হয় নাবিলা আপুরে দিয়ে ফোন দেওয়াইলে ও ফোনটা ধরবে।
আবার নাবিলারে গিয়ে বলবো নিজের বাসার কথা আবার অন্য মানুষ যেটা সুপারিশ করাবো, এটা আমার পছন্দ না মা।
কিন্তু নাবিলা আপু তো ভালো আছে, মানে তাদেরও যখন মামার সমস্যা হলো তখন আমরা দেখলাম না, আমরা তো একই বিল্ডিং এ আছি, প্রতিবেশীর মতো তো এখন। আমার মনে হয় তুমি তো তার মায়ের মতো, তুমি বুঝায় বললে সে নিশ্চয়ই ফোন দিবে। তুমি একটু বলবা?
আচ্ছা যাব, ফোনটা ধরলে হয়।
আবার দেই ফোন। সকাল থেকে যে কয়বার ফোন দিলাম, একবারও ফোন ধরলো না।
রিং হয়?
রিং হয় কিন্তু ফোন ধরে না, কাইটা দিচ্ছে।
আচ্ছা আমি নাবিলার কাছে যাব।
শাওন ভাই, এই শাওন ভাই, মাসি শাওন ভাই,
লোকে
উঠো শাওন ভাই, তুমি তো ঘুমাইছো সারা রাত, আমার একটু ঘুমাইতে দাও, ঘুমাইতে পারি নাই।
তোর যন্ত্রণা আমি সারা রাত ঘুমাইতে পারছি? আমি এখন একটু ঘুমাইতে চান, ডাকা লাগবো আমারে?
ভাই এক শিফট তুমি ঘুমাইছো না, আরেক শিফট আমার ঘুমাইতে দাও, তুমি একটু উঠো ভাই।
আমি উঠতাম না, আমি ঘুমাবো। ওগুলো উঠা,
ওগুলো তাদের কামড়াইতেছে তোমারে।
কামড়া কামড় যা যে মন থেকে কামড়া, তোর তোর দেখা লাগবো না, তুই ওগুলো ডাক দিয়ে উঠা যা। শান্তিতে ঘুমাইতে যাচ্ছে রাত্রেবেলা, এখন দিতেছিস না।
প্লিজ একটু বুঝাচ্ছে, ওটা তো গেস্ট, তুমি উঠো, তুমি একটু জায়গায় থাকো, আমি একটু ঘুমাই। এই যে মাসি,
লোকের তো যন্ত্রণা, আমি কি মরে যাবো তো কদিন? একটু ঘুমাইতে না দিলে মানুষ বাঁচে কেমনে? তুই অগর উঠায় বাইর কর, ফয়সাল দেখলে তখন বুঝবি যন্ত্রণা।
শ্যামল, এই শ্যামল উঠ, এই শ্যামল উঠ, উফ ঘুমাবো আমি, উঠ।
দুটা মিনিট সময় দাও ভাই।
আরে উঠ ভাই, আমি ঘুমাবো, ঘুমাইছো সারা রাত।
ঠিক আছে ভাই, দুটা মিনিট, দুটা মিনিট।
শ্যামল, আরে শ্যামল উঠ, উঠ। আশিক, এই আশিক, ওঠ ওঠ ওঠ।
দোস্ত তুই বড় বয়স।
দোস্ত ফয়সাল ভাই, ফয়সাল ভাই দেখে নাই, ও দেখে নাই যে কোনো উঠ।
আচ্ছা ফয়সাল ভাই, ফয়সাল ভাই ঠিক আছে, ফয়সাল ভাই ইয়া করেন, দরজাটা আটকে দে, আটকে দিয়া ইয়া করে একটু প্লিজ।
আরে মাত্র ফয়সাল ভাই গেছে, আবার যদি ফিরে আয় তোরা ও দেখলে সমস্যা। ওঠ, অনেক ঘুমাইছিস তো, ওঠ না,
তা
ওঠ বাইরে যা।
আচ্ছা একটু আটকায় দে, আটকায় দিলে একটু আধা ঘন্টা ঘুমাই দোস।
আরে ভাই আধা মিনিটও ঘুমান যাবে না, যে কোনো সময় ফয়সাল ভাই আয় পড়বো, তোরা বুঝতেছিস না। এখন তো এনে ঘুমাইতে পারতেছিস, পরে তো এখানেও ঘুমাইতে পারবি না। ওঠ, এই শ্যামল ওঠ।
আরে ভাই বাইরে ডাকতেছো, বাইরে ডাকো না।
আর ওঠ।
শ্যামল ওঠ।
আরে ভাই তোমার ডাকতেছে, তুমি উঠো না।
ওঠ।
যা। এ তোর এটা আসতে কথা বলছে ভাই, এটা মানুষ ঘুমাইতেছে এখন।
ভাই
আচ্ছা গিয়া তো আমি না
নাস্তা না?
তো নাস্তা খাবো না, তারপরে আমাদের
এইবারে ব্যাচেলার বাসায় কিসের নাস্তা? ব্যাচেলার বাসায় কোনো নাস্তা নাই, একবার ডিরেক্ট লাঞ্চ।
বেলাতে কাম করবো না, ঘুমাই এখন লাঞ্চ পাওয়া যাবে।
মানে তুই কি চাইতেছিস যে না থাকার ব্যবস্থা করতেছিস তো, তাই তো? ঘুমা।
ওই ভাই লও তো ভাই, বাইরে যাই খামু।
আচ্ছা বাইরে গিয়ে নাস্তা খা, যা।
ঠিক আছে, ঠিক আছে তো কাছে
ভাই শান ভাই, শান ভাই 100 টাকা দেন তো ভাই।
দে শান ভাই, শান ভাই
সামনে নিয়ে যাও তাড়াতাড়ি, যা। হলো যা।
ঠিক আছে
আবার দূর উপরে রাখতেছিস মানে?
যাবে না।
এ না আর দরকার নেই আপাতত, যা।
আরে ভাই ভাই ওভার ভাই, thank you ভাই।
কি thank you?
ওই নাস্তা করলে 100 টাকা দিয়েছেন।
হ্যাঁ
লকেট, হ্যাঁ লকেট,
ও
হ্যাঁ লকেট,
আর আবার ঘুমাইতেছ, ডিস্টার্ব করি না তো।
আজকে কে thank you দিল? টাকা কে দিছে?
কে
thank you দিয়ে গেল, টাকা কে দিছে?
টাকা কি দিছে? মানে আমার তো নিছে নাকি? না আমার তো ঠিক আছে, আমার তো নাই। আমি তো জানি না thank you দিছে গেলে। তুমি টাকা দিছো নাকি?
আমি কি টাকা দেবো? আমার 120 টাকা ছিল, এখন দিয়ে 100 টাকা নাই, 100 টাকা কে নিছে?
কে আমি কি জানি তোমার টাকা। ও তুমি মনে হয় দিয়ে দিছো আর কি, আশিকে দিয়ে দিছো ঘুমের ধান্দায়।
আমি ঘুমে টাকা দিছি।
হ্যাঁ তুমি দিছো, নাহলে আবার ও thank you দিব কেন? তোমারই তো thank you দিছে, আমার তো thank you দেয় নাই। বারবার কইছি ভাই ঘুমের তো গুঁড়ো, তুমি এক শিফট ঘুমাইছো আমার ঘুমাইতে দাও। হয়েছে না পুতলা লেখাপড়া?
তা তুই যখন টাকা নিছে তুই না করবি না আমাদের টাকা নিতে?
আমি কিনলে না করবো, আমার টাকা নিতেছে? হ্যাঁ তোমার টাকা আমি না করে আরেক ঝামেলা করি নাকি? তোমার ভাই ব্রাদার না আসে, আমারও তো বন্ধু।
তাহলে সকাল সকাল আমার নিয়তি আমার এই দৃশ্য দেখা এলো। আমার কাছে 120 টাকা ছিল, এর মধ্যে 100 টাকা লয়ে গেছে গা।
130 টাকা আসিল।
শান্তিতে ঘুমাইছিলাম, টাকার টেনশনে ঘুমিয়ে আইব না আমার। লকেট, তোর কাছে কিছু টাকা থাকলে আমার দিস তাহলে। লকেট, আমি জানি তুই ঘুমাস নাই।
হ্যাঁ লোকে
কিসি আমার টাকা নিয়ে গেছিস, ঘুমাইতেছস?
তোমার টাকা আমি নিবো কে? মানে নিজেও ঘুমাইতে পারবা না, মানুষেরও ঘুমাইতে দিবা না।
আমি মানি ব্যাগের ভিতরে তালা লাগাবো এখন দেখি।
তোমার ঘুম কেমন আমি দেখবো। ভালো হয়েছে, আর 20 টাকা দিয়ে দেওয়ার দরকার ছিল।
কি?
বিপ্লব, আমি না একটা জরুরি কথা বলার জন্য আজকে আসছি।
অবশ্যই জরুরি কথা বলবা। জরুরি কথা মানুষ কাকে বলে? যার প্রিয় মানুষ, বিশ্বস্ত মানুষ, তাকে তো জরুরি কথা বলে, তাই না? বলো বলো, আমি রেডি।
কিন্তু সমস্যাটা হচ্ছে আমি যে জরুরি কথাটা বলবো এটা শোনার পর তোমার মুখের হাসিটা থাকবে না।
মোটেও সেরকম কিছু বলবে না। তোমার মুখ দিয়ে যা বার হয় পুরোটাই হচ্ছে মধু। আমি হাসবো। আচ্ছা, মিষ্টি বুক করি।
না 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 না, আমি শেষ করি, শেষ করি।
মিষ্টি বুক।
আচ্ছা thanks.
বলো।
আচ্ছা এটা এখানে থাকে।
কেউ পেত।
আচ্ছা জরুরি কথাটা হইতেছে, তুমি তো জানো লকেট আমার খুব ভালো ফ্রেন্ড হয়। তুমি এটা জানো যে লকেট আমার ফ্রেন্ড হয়, কিন্তু অ্যাকচুয়ালি লকেটের সাথে আমার ফ্রেন্ডের থেকে বেশি একটা রিলেশন ছিল। I mean relation ছিল মানে আমাদের মধ্যে একটা রিলেশনশিপ ছিল। তো হঠাৎ করে হচ্ছে লকেটের সাথে আমার ব্রেকআপ হয়ে যায়, খুব সিলি একটা কারণ নিয়ে, বুঝছো? তারপর আমি ওকে খুব সুইট সুইট গিফট দিয়েছিলাম, ওগুলো আমাকে মানে ফেরত দিয়ে দেয় এবং খুব অপমান করে। তো এটা রিভেঞ্জ নেওয়ার জন্য আমি ওকে জেলাস ফিল করানোর জন্য একটা ছেলে খুঁজছিলাম যে কোন ছেলের সাথে ঘুরলে লকেটকে জেলাস ফিল করানো যায়। কিন্তু তুমি তো জানোই আমার সম্পর্কে, আমার তেমন কোনো ছেলেদের সাথে কথাবার্তা হয় না, আমি মিশিও না, আমার ভালো লাগে না। তো ভার্সিটিতে তো সমস্যা, আমি ভার্সিটিতে যদি আমি কারোর সাথে মিশি ঘুরি ওটা একটু খারাপ দেখা যায়। আর তুমিও এর মাধ্যমে মধ্যে আমাকে খুব নক করতেছিলা, দেখা করতে বলতেছিলা, ঘুরতে যেতে বলতেছিলা। তো আমি ভাবলাম যদি আমি বাসায় তোমার সাথে আড্ডা দিতে আসি তাহলে আমার লকেটের সাথেও দেখা হবে, আর ও দেখলো যে আমি তোমার সাথে ঘুরতেছি, মানে ইজি ব্যাপারটা, ও জেলাস, মানে ও জেলাসও হইলো না। তারপর কি আর আমি ওই লকেটকে জেলাস ফিল করানোর জন্য তোমার সাথে ঘোরাফেরা করা স্টার্ট করে দিছি, বুঝছো? আমার মানে আমার খুব খারাপ লাগতেছিল তোমার সাথে ঘোরার পর দেখলাম তুমি কত সুইট, কত ভালো, তোমাকে এভাবে ঠকানো আমার উচিত হচ্ছে না। তাই আজকে ভাবলাম যে বলেই দিই, সত্য কথাটা বলেই দিই, বুঝছো? তুমি রাগ করো না, হ্যাঁ? I am sorry অনেক।
বিপাশা, মেশিনটা আনতো।
জি ভাইয়া।
মেশিনটা
কিসের মেশিন?
ইনহেলার, ইনহেলারকে ভাইয়া মেশিন বলে। বসো আনতেছি। এই যে তোমার মেশিন। কিন্তু ভাইয়া কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কেন?
ওই খাবার আমি আসি।
বলো তোমার কি হয়েছে? এই আপনি আমার ভাইয়ের সাথে এমন কি করছেন যে আমার ভাইয়ের শ্বাসকষ্ট উঠে গেছে?
আমি কিছু করি নাই তো, জাস্ট বলছি।
কি এমন বলছেন যে আমার ভাইয়ের শ্বাসকষ্ট উঠে গেল?
ওই যে সত্য কথাটাই বলছি যে তার সাথে যে আমি ঘোরাফেরা করছি এটা হচ্ছে লকেটকে জেলাস ফিল করানোর জন্য, আর কিছু না।
আমি না মানুষ চিনতে ভুল করি না, আমি আপনাকে ঠিক চিনেছিলাম, কিন্তু আমি এতদিন জানতাম আপনি শুধুমাত্র একজন গোল্ড ডিগার, কিন্তু এখন আপনি দেখতেছি আপনি গোল্ড ডিগার না তো, আপনি তো একটা বেইমান। আপনার মতো এমন খারাপ মেয়ে আদৌ আর দ্বিতীয়টা আছে কিনা আমার এখন খুব সন্দেহ হচ্ছে।
দেখুন, আপনি আমাকে যা ইচ্ছা তা বলতে পারেন, বাট আমি গোল্ড ডিগার না, আর আমি খারাপও না। আমি আপনার ভাইয়ের এক টাকাও নষ্ট করি নাই, কখনোই না।
হ্যাঁ সেটা তো আমি দেখছি। আমার ভাইকে নিয়ে কোন রেস্টুরেন্ট বাদ দিছেন? হ্যাঁ, এমন কোন ফাইভ স্টার রেস্টুরেন্ট আপনি বাদ দিছেন? আমার ভাইকে নিয়ে আপনি যেখানে ইচ্ছে সেখানে গেছেন, ঘুরছেন, খাইছেন, দামি দামি জামা কাপড় কিনছেন, কি করেন না আপনি? হ্যাঁ
আজব তো, একটা ছেলের একটা মেয়ে যখন বাইরে যায় তখন তো রেস্টুরেন্টের বিল ছেলেই দিবে না, আর ছেলে যদি না দেয় ওখানে ছেলেটাকে মানে ছোট করা হয় না। আর জামা কাপড়ের কথা বলতেছেন, আমি নিতেই চাইনি, আপনার ভাই আমাকে জোর করে দিত, এটা কি আমার দোষ?
আচ্ছা, আমার ভাইয়ের মতো এমন সহজ সরল একটা মানুষকে ঠকাতে আপনার একটু লজ্জা লাগে না? আপনার একটু কষ্ট হয় না? কিভাবে পারেন আপনি? হ্যাঁ
আমি তো ঠকাই নাই, আমি তো সত্যটা বলছি। আমার
খুব ভালো করছেন। আন বেরোন, যান এখন বেরোন আমাদের বাসা থেকে। আর খবরদার কখনো যেন আমার ভাইয়ের আশেপাশে না দেখি।
ফালতু।
যান।
কিরে নূপুর, তো স্যার আসে নাই?
না আপা, স্যার আসে নাই এখনো।
ও, তো স্যারের যত হোমওয়ার্ক ছিল সব কমপ্লিট করছিস?
না আপা, করি নাই।
কেন?
কিভাবে করব আপা বলো? এই যে আমার বড় ভাই আশিক ভাই, সে যে বাড়িতে নাই, সে কোথায় আছে, কি করতেছে, কি খাইতেছে, আমার মাথায় তো শুধুমাত্র তারই চিন্তা। তুমি যে গতকালকে আমারে দেখলা ভাত খাইতে, তা আসলে কিন্তু আমি খাইতেছিলাম না, আমার গলা দিয়ে একটা ভাতও নামতেছিল না। আমার ভাইরে ছাড়া কি আমি খাইতে পারি? যেখানে আমার ভাইরে ছাড়া আমি খাইতেই পারি না, সেখানে পড়ালেখা কেমনে আমার মাথায় ঢুকবো আপা?
তোর কথা শুনে মনে হইতেছে আশিক চলে যাওয়ার কষ্ট তুই একাই অনুভব করতেছিস, আমাদের কারো কিছুই যায় আসতেছে না। এমনকি তোর কষ্ট দেখে এটাও মনে হইতেছে আশিক আজীবনের জন্যই বাড়ি ছেড়ে চলে গেছে, আর জীবনও ফেরত আসবে না। না পড়ার অজুহাত কেউ তোর থেকে শিখুক। যা পড়তে বস।
আপা তুমি এটা কি বললা? আমার অনুভূতিরে তুমি অজুহাত বানাই দিলা। হায় রে আমার ভাইটা কই আছে আল্লাহ জানে।
স্বর্ণপুর স্যার এখনো আসে নাই, স্যার না আসা পর্যন্ত যতটুকু পারিস পড়তে বস। তুই তো জানিস স্যারের অনেক রাগ, পড়া কমপ্লিট না করে সে চিল্লাচিল্লি করে, বকাঝকা করে। আর তার বকাঝকা শুই না আব্বা আম্মা যদি তোর ইচ্ছা মতো পিটায়, আমি কিন্তু তোরে সেভ করতে আসতে পারছে না, কারণ আমি এখন ভার্সিটি যেতেছি। আর একটা কথা, চুরিটা যে করিস, চুরিটাও তো ঠিক মতো করতে পারিস না। তোরে তো আমি অনেক বুদ্ধিমান ভাবছিলাম। মোবাইলে যে গেমসটা খেলো সাউন্ডটা অফ করে খেলবা, কারণ তোমার গেমসের সাউন্ড আমরা সবাই শুনতে পাই। তুই এখনো বসে আছিস? বস, এই চেয়ারে বস। পড়তে বলছি না এখন, বইটা খুইলা বস। এত ফাঁকিবাজ।
আপা
বস, বই খোল। আরেকটা কথা, যতক্ষণ স্যার আইসা পড়াবে এর মধ্যে তুই একবারও কিচেনে যাবি না। যা নাস্তা পানি দেয়ার সব আম্মা দিবে, মনে থাকে যেন।
ঠিক আছে, যাও যাও।
আন্টি, আপনি নিচে গেছিলেন আমাদের বাসায় আমার খোঁজে। সরি আন্টি, আমি বাসায় ছিলাম না। সো
মা, তোমার খুঁজেই গেছিলাম, আমার একটা জরুরি কাজ আছে।
বলেন না,
মা, আশিক তোর বাবার সাথে রাগ করে আবার বাড়ি চলে গেল। তা আমিও ফোন করছিলাম, আমার ফোনটা তো ধরতেছেই না। বোনরা ফোন করছে, কোনো কথাই বলে না। তো তোমার সাথে তোর একটু ভাব আছে, তোমার কথা তো শোনে, তুমি একটু ওর একটু বুঝাই যদি কও তাহলে মনে হয় আসতো।
আপনার ফোনে ধরতেছে না?
অনেক রাগ হয়েছে মা।
হ্যাঁ আন্টি, আপনি বললে আমি করতে পারি ফোন, কিন্তু এটা পারিবারিক বিষয় না আন্টি, আমার এর মাঝখানে ঢোকার কি দরকার আছে?
কি খুলামা, আমরা কতদিন ধরে আছি না, তোমার পরিবার আর আমাদের পরিবারকে আলাদা, এক পরিবারের মতোই তো হয়ে গেছি। তোমার তো ছোট ভাইয়ের মতোই। আর তোমার কথা শুনে আসল কথা হলো এটা, তুমি একটু ফোন করে ওরে বুঝায় বললে আমার মনে হয় তোমার কথাটা শুনবো। তুমি একটু কষ্ট করে একটা ফোন দিও মা।
আপনি বলতেছেন পরে যদি আঙ্কেল রাগ করে আমি ফোন দিচ্ছি শুনে।
ভাই, এত বড় সুসংবাদ তুমি জীবনে শোনা নাই, সত্যি সুসংবাদ।
ভাই যা সুসংবাদ আছে দেন ভাই, ঘুমটা কাইটা যেতেছে, ঘুমাইতে পারবো না পরে।
কে বলছে আপনারা ছেলে মানুষের জীবন সহজ না? আশিক ভাইয়ের জীবন তো অনেক সহজ, সে তো টোটো কোম্পানির ম্যানেজার।
টাকা লইছিস কত?
100।
তা নেয়ারি খাবি না পরোটা খাবি না নেয়ারি জলটা খাবি?
একটু বাসা নিচে আসো না প্লিজ। আর তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমি উপরে আসি।
না না না, তুমি আসার দরকার নেই, তুমি আসার দরকার নেই, তুমি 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 থাকো।